নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমলকি একাদশী নামে পরিচিত। এই দিনটিকে অনেকে রংভরণী একাদশীও বলে থাকেন। চলুন বন্ধুরা, আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী কী নামে বিখ্যাত তা আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহর্ষি বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে আমি এখন সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। এই একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিধানের ফল লাভ হয়। হে পাণ্ডবনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে বাস করেন। ভগবানের মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে এক বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামক এক নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। স্বাস্থ্যজ্ঞানেও তিনি ছিলেন বিদ্বান। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। রাজার রাজ্যে কোনো অভাব, দারিদ্র্য, অমঙ্গল বলে কিছুই ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে শান্তিতে দিন যাপন করতেন।
এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে গেলেন। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করলেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। এইভাবে ওই দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি এবং নৃত্য গীত করে রাজা তার প্রজাদের সাথে ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে এসে উপস্থিত হল। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে তার ভীষণ কৌতূহল হল। সে মন্দিরে প্রবেশ করে বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু ও আমলকি একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই খায়নি। এইভাবে ক্ষুধা তেষ্টায় কাতর হয়ে সে মন্দিরে বসে সবার সঙ্গে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর কালক্রমে সেই ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ এবং ব্রত উপবাসের প্রভাবে সেই ব্যাধ পরজন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। আমলকি একাদশীর ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের পুণ্য প্রভাবে ওই ব্যাধ জয়ন্তী নগরীর রাজা বিদুরথের পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। তখন তার নাম হল বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ ছিলেন। একবার রাজা বসুরথ শিকার করতে গিয়ে পথ হারিয়ে আরও গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে ফেলেন। ক্ষুধা তেষ্টায় কাতর হয়ে তিনি একটা গাছের তলায় শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানানভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে রাজাকে আঘাত করতে থাকে।
কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা করতে পারে না। এরপর রাজার শরীর থেকে নানান অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন।
মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল।
রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত আশ্চর্য হলেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, কে এমন দয়ালু আছে যে তার শত্রুদের হত্যা করে তার প্রাণ রক্ষা করেছে। সেই দয়ালু ব্যক্তির প্রতি তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করেন। এমন সময় দৈববাণী হল, ভগবান বিষ্ণু ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে রাজা ভক্তিযুক্ত মনে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।